আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ খবর, শুক্রবার তিরিশ তারিখ কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া। তো শুক্রবার তিরিশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশের উপরে ঝড় সহ কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার। তো বাংলাদেশের উপরে কিন্তু চট্টগ্রাম, তারপরে ঢাকা, রংপুর, সেই সাথে সিলেট, তারপরে খুলনা, বরিশাল সব বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বাংলাদেশের আবহাওয়া কিন্তু ভয়াবহ রূপ নিতে পারে শুক্রবার তিরিশ তারিখ। তো বাংলাদেশের যে কটি বিভাগ রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের প্রথমে রয়েছে বরিশাল, সেই সাথে চট্টগ্রাম, ঢাকা, তো এইসব বিভাগের উপরে কিন্তু ভারী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বজ্র সহ বৃষ্টিপাত, সেই সাথে কিন্তু ভারী ঝড় হবে। তো সমুদ্র কিন্তু একদম উত্তাল রয়েছে। তো সমুদ্রের উপর দিয়ে কিন্তু সেই সাথে একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। তো চট্টগ্রামের জেলাগুলো হলো বান্দরবন, তারপরে কক্সবাজার, রাঙামাটি, ফেনী, চাঁদপুর, খাগড়াছড়ি, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী। তো এইসব জায়গা দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রয়েছে বরিশাল বিভাগের জেলাগুলোতে। তো বরিশাল বিভাগের জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভারী বৃষ্টিপাত। তো বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, ভোলা, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু সকাল থেকেই ভারী বৃষ্টিপাত হবে। সেই সাথে রয়েছে এদিক দিয়ে রয়েছে খুলনা। তো খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের জেলাগুলো হলো খুলনা, তারপর ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট। সেই সাথে এদিক দিয়ে রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলো। তো ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু ভারী বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, টাঙ্গাইল। তো এইসব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল থেকেই। সেই সাথে আমরা যদি আরও দেখি এদিকে রয়েছে রংপুর বিভাগের জেলাগুলো। তো রংপুরের দিক দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের যতগুলো জেলা রয়েছে এখান থেকে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে, এর সাথে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। সেই সাথে আমরা যদি এদিকে দেখি এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ। তো ময়মনসিংহ বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর। সেই সাথে রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগের আবহাওয়া কিন্তু একই সাথে মেঘলা থাকবে, সেই সাথে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সিলেট বিভাগের উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সিলেট বিভাগের জেলাগুলো হলো সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। সেই সাথে আমরা যদি দেখি তো সেই সাথে কিন্তু বাংলাদেশের সব জেলাগুলোর উপর দিয়ে সকাল থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু বঙ্গোপসাগরের উপকূলবর্তী যেসব জেলাগুলো রয়েছে সেই সব জায়গাতে কিন্তু ঝড় হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ঝড় সহ কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। বঙ্গোপসাগর কিন্তু ইতিমধ্যেই উত্তাল হয়ে গেছে।
সেই সাথে কিন্তু একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও হতে পারে। আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়া দেখি, তো আমরা দুপুর বারোটার দিকে যদি দেখি, তো বারোটার দিকে কিন্তু এই যে কলাপাড়া, তার বরিশাল বিভাগের কলাপাড়া, সেই সাথে দেখা যাচ্ছে এই কুয়াকাটা, এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের জেলাগুলো চট্টগ্রাম, তারপরে কক্সবাজার, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে রাঙামাটি, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে আমরা যদি দেখি খুলনার আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে একটু দুপুরের দিকে। তো খুলনার আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, সেই সাথে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাত হবে। একই সাথে ঢাকা, তারপরে এদিক দিয়ে রয়েছে রংপুর, এসব জায়গার আবহাওয়া কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ, তারপরে সিলেট, এইসব বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের বারোটার দিকেও। তো সেই সাথে আমরা যদি একটু বিকালের দিকে দেখি, তো বিকালের দিকের আবহাওয়াটা কেমন থাকবে? তো বিকালের দিকেও কিন্তু আবহাওয়াটা এরকমই মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে উপকূলবর্তী যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, সেই সাথে বরিশাল, একই সাথে খুলনা বিভাগের সাতক্ষীরা, তারপরে সুন্দরবন, এইসব সাইড দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কক্সবাজার। তো এর সাথে আমরা যদি দেখি এদিক দিয়ে সিলেট বিভাগের উপরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সাথে ঢাকা, তো এবং রংপুর, রাজশাহী, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়া দেখি, তো আমরা বিকাল চারটার দিকের আবহাওয়া দেখি, তো বিকালের দিকে কিন্তু আবহাওয়াটা মোটামুটি ক্লিয়ার হবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, সেই সাথে আমরা যদি এদিকে দেখি এদিকে রয়েছে ঢাকা, তারপরে খুলনা, এইসব জায়গাতে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তবে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বিকালের দিকে কিন্তু সিলেট, সেই সাথে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে। তো চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, তারপরে চট্টগ্রাম, তো এইসব বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, সেই সাথে বরিশালের বেশ কিছু জায়গায় বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো এর সাথে আমরা যদি একটু সন্ধ্যা রাতের দিকের আবহাওয়া দেখি, তো সন্ধ্যা রাতের দিকে মোটামুটি আবহাওয়াটা এরকম একটু পরিষ্কারই থাকবে। তো সেই সাথে সিলেট, তারপরে চট্টগ্রাম, সেই সাথে বরিশাল বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে। একই সাথে আমরা যদি চট্টগ্রাম বিভাগের আবহাওয়া দেখি, তো বিকাল বা রাতের দিকে তো চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা কিন্তু এরকম মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে বা সন্ধ্যার দিকে। তো এর সাথে আমরা যদি একটু শনিবারের আবহাওয়াটা দেখি, তো শনিবার শনিবারের আবহাওয়াটা কিরকম থাকবে শনিবার একত্রিশ তারিখ। তো শনিবারেও কিন্তু বাংলাদেশের উপরে প্রবল বৃষ্টিপাত সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, সেই সাথে বরিশাল, সেই সাথে ঢাকা, তারপরে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, তো এইসব বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ ঝড়ের হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়া দেখি শনিবার একত্রিশ তারিখ, তো দুপুরের দিকেও কিন্তু সেম আবহাওয়া বিরাজ করবে। বাংলাদেশের এই যে খুলনা, বরিশাল, সেই সাথে চট্টগ্রাম এবং সিলেট, ময়মনসিংহ। তো এই হলো আজকের আবহাওয়ার নিউজ। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানা দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।